ধূপগুড়ির গোবিন্দপল্লি জলমগ্ন, নাকাল স্থানীয় বাসিন্দারা। নিজেরাই উদ্যোগী হয়ে জেসিবি দিয়ে ড্রেন পরিষ্কার করলেন। একটানা বৃষ্টির জেরে জলমগ্ন হয়ে পড়েছে ধূপগুড়ি পৌরসভার একাধিক ওয়ার্ড। এর মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে পনেরো নম্বর ওয়ার্ডের গোবিন্দপল্লি এলাকা। জানা গিয়েছে, একটানা বৃষ্টির ফলে গোবিন্দপল্লি এলাকায় জল জমে যায়। জলমগ্ন অবস্থায় রাস্তার উপর দিয়ে বইতে শুরু করে জলধারা। জল নিকাশি ব্যবস্থা কার্যকর না থাকায় এলাকার বেশ কয়েকটি বাড়ির ভিতরেও জল ঢুকে পড়ে। এতে সমস্যায় পড়েছেন স্থানীয় বাসিন্দারা। একদিকে ঘরে ঢুকছে বিষাক্ত সাপ, অন্যদিকে পোকামাকড়ের উপদ্রবও বেড়েছে আশঙ্কাজনকভাবে। সারাদিন রাস্তায় জল জমে থাকায় বাধ্য হয়ে নিজেরাই উদ্যোগী হন এলাকাবাসী। জেসিবি নিয়ে ড্রেন পরিষ্কার করে জল বের করার ব্যবস্থা করেন তারা। স্থানীয়দের অভিযোগ, বারবার পৌরসভায় জানানো হলেও কোনো স্থায়ী পদক্ষেপ নেওয়া হয়নি। প্রতি বছর বর্ষার সময় এলেই এই একই চিত্র দেখতে হয় তাদের। অভিযোগ, প্রশাসনের পক্ষ থেকে দীর্ঘদিন ধরেই উপেক্ষিত এই এলাকা। এ বিষয়ে ধূপগুড়ি পৌরসভার প্রশাসক বোর্ডের ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং জানান, জলমগ্ন এলাকা পরিদর্শনের জন্য ইতিমধ্যেই প্রশাসনিক আধিকারিকদের পাঠানো হয়েছে। পরিদর্শনের পর দ্রুত পদক্ষেপ নেওয়া হবে। তবে কবে সেই পদক্ষেপ কার্যকর হবে তার প্রতীক্ষায় দিন গুনছেন গোবিন্দপল্লীর মানুষজন।
আমি আমার বাড়ির পাশে মাটিগুলাই করতেছি, ড্রেন করছে তো, ওই জন্য মাটিগুলো একটু সাইড করতেছি।
ড্রেন কে করলো?
এই পাড়ার স্যাংরা বাগড়া।
কি কারণের জন্য ড্রেন করা হলো?
ওই আশেপাশে জল বাইরে বাইরেতে পারতেছে না, ওই জন্য ড্রেন কাটছে।
তো এটা কি বৃষ্টির জন্য হয়েছে?
হ্যাঁ।
এটা কি প্রত্যেক বছর হয় বর্ষাতে?
হ্যাঁ, প্রত্যেক বছর।
কতটা সমস্যা হচ্ছে আপনাদের?
অনেক অনেক সমস্যা।
এই সমস্যার কথা বলেছেন পৌরসভায়?
না, আমরা বললে পাড়ার স্যাংরা বাগড়া বলছি হয়তো, আমি জানি না।
তো কি চাচ্ছেন এখন?
হ্যাঁ, ভালো হয়েছে ড্রেনটা, আরও যদি ভালো করে ড্রেনটা হয় আরও ভালো হবে।
তো এটা কি পাড়ার উদ্যোগেই করা হলো ড্রেনটি?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
বাবুলাল বাকালি।
জল এক হাঁটু জল এখানে রাস্তা, দশ থেকে বারোটা ফ্যামিলি আছে ভিতরে, ড্রেন নাই, রাস্তা নাই, এদিকে ড্রেন নাই, এক সাইডে ড্রেন আছে।
কতগুলো ফ্যামিলি আছে ওখানে?
মোটামুটি ছয় সাতটা ফ্যামিলি আছে ভিতরে।
কতটা সমস্যা পড়তে হচ্ছে?
সমস্যা তো বর্ষাকাল তো পুরোটাই সমস্যা, জল থাকে। আচ্ছা, তোমার গোবিন্দপুরা, গোবিন্দপুরে এক সাইডে ড্রেন আছে, এক সাইডে ড্রেন নাই, ড্রেন তাও পুরোটা নেই, অর্ধেক আছে, অনেক জায়গায় ভাঙ্গা। এই যে আজকে করলো সবাই নিজের উদ্যোগে এটুক করলো, মানে এ সাইডে জলের যাওয়ার জন্য কোনো উদ্যোগ নেই। এ সাইডটা এখন হ্যাঁ, পৌরসভা অনেক জানানো হয়েছে, অনেক রাস্তার রাস্তার ব্যাপারে অনেক বলা হয়েছে, হবে হবে ছাব্বিশের আগে হবে, সে এর আগে কদিন আগে বললো, কিচ্ছু হয়নি।
তো পৌরসভায় কি জানানো হয়েছে এ বিষয়ে? তো কি বলছে পৌরসভা?
জলেরও প্রবলেম, জলও আসে না,
কতটা সমস্যা হচ্ছে?
সমস্যা, প্রচুর সমস্যা, জল তো হয় বেরোয়া যায় না, হাইটে বেরোয়া যায় না, গাড়ি নিয়ে গাড়ি নিয়ে তো বেরোয়া কোনো অসুবিধা, একদমই অসুবিধা, সাইকেল নিয়ে বেরোয়া যায় না।
আপনার নাম?
এটাই একদিনের বৃষ্টিতে এই অবস্থা।
আপনার নাম?
আমার নাম অনিক দাস।
না।
জল ড্রেন নেই, এ ড্রেন নিজে পয়সা দিয়ে খুঁড়ে এখন জেসিবি লাগাই দিয়ে নিজে খুললো।
তো কি করা হচ্ছে? নিজে খুললো জেসিবি লাগা দিয়ে?
জমি এখন জমিতে ধান লাগাইছে, ধান ডুবে আছে একদিনে জলেতে, এটাই সমস্যা।
তো কোথায় এটা?
এটা পনেরো নম্বর ওয়ার্ড।
তো কতটা সমস্যা হচ্ছে জল জমার?
অনেক সমস্যা লোকের, রাস্তার মধ্যে জল যাচ্ছে বাড়িতে, হ্যাঁ জল ঢুকছে, পাশের বাড়িতে পুরো জল আছে ওদিকে।
তার বাড়িতেও কি জল গিয়েছে? তিনি তিনি কি করলেন এখন?
এ লাগাইলো এটা
জেসিবি দিয়ে? জেসিবি দিয়ে কি নিজে ড্রেন করলেন, মানে জলটি যাওয়ার জন্য?
ড্রেন করলো এটা যাওয়ার জন্য।
তো কতগুলো বাড়ি জলমগ্ন হয়ে আছে এখানে?
মোটামুটি পাঁচ সাতটা বাড়িতে জল ঢুকছে একদিনের জলে, এটা ঢুকে গেল একদিনের জলে।
পাঁচ সাতটা বাড়ি একদিনের জলে। কতটা সমস্যা হচ্ছে?
অনেক সমস্যা হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম সজীব আলম।
বাকি ড্রেনটা হয়েছে।